এই কংগ্রেসীদের যে নৈতিক অধঃপতন, এই যে চরিত্র, এইটা জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা প্রতিবাদ মিছিল সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে হচ্ছে, যুব মোর্চার নেতৃত্বে হচ্ছে। আজকে আমরা আগরতলা শহরেও আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য একটা প্রতিবাদ মিছিল এবং এই দেশের সম্পদকে কিভাবে কংগ্রেসীরা নষ্ট করেছে, কিভাবে তাদের ব্যক্তিগত সম্পত্তিতে রূপায়িত করেছে, তা জনসমক্ষে তুলে ধরার জন্যই আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করছি।
আমরা জানি যে জাতির জনক মহাত্মা গান্ধীকে আজও তারা কলুষিত করার চেষ্টা করছে। একটা নেহরু পরিবার, নেহরু বংশ, সেটা টু জি স্পেকট্রাম, এটা কি ষড়যন্ত্র ছিল? একের পর এক সেই দিন যে কংগ্রেসের নেতৃত্বাধীন সরকারটা ছিল কেন্দ্রে, স্বর্গ মর্ত পাতাল, স্বর্গে কেলেঙ্কারি, মর্তে কেলেঙ্কারি, পাতালে কেলেঙ্কারি। ভারতীয় জনতা পার্টি কোনো ষড়যন্ত্র করে রাজনীতি করতে চায় না। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশকে সামনে রেখে উন্নয়নের নিয়ে রাজনীতি করে।